রেডি তো? এই দেখো বেলের শরবত, গরমের মধ্যে বেলের শরবত খুব ভালো। একটু লবণ দিয়েছি বন্ধুরা, আর এই চিনিটা দিয়েছি। একটা এত বড় বেল এক বাটি হয়েছে, বড় মেয়ে এনেছে, কাল সব মেয়েরা এসেছে তো। তা একটু ভিডিও তোমরা একটু কমেন্ট লাইক করো, দিদিভাই একটু এগিয়ে যাক। তোমরাই তো আমার ভালোবাসার শক্তি। তোমরা যদি না আমাকে ভালোবাসো, বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি তো সারাদিন ইউটিউব চ্যানেলকে ভালোবাসি, তো ইউটিউব চ্যানেল একটু আমাকে ভালোবাসুক, আমার অনুরোধ রইল। আমার পুরো ভিডিও সব দেখবে। এই দেখো, চলে আসো চলে আসো, বেলের পানা বানাচ্ছি বন্ধুরা, তোমাদের জন্যই বানাচ্ছি, চলে আসো, সবাই খাবে, আসো। আমার বড় মেয়ের বাড়ির বেল, এত সুন্দর বেল, একটা দানা নেই গো বন্ধুরা, কি বলবো, শুধু মজা শুধু মজা, একটু দানা নেই। এত দারুণ বেল আমি তো দেখিনি কোনোদিন। এত অনেক বেল আমি দেখেছি, কিন্তু এত ভালো বেল আমি এই দেখলাম। তাই চারজন তুললাম, এখন সবাই ঘুমাচ্ছে। অনেক রাত্রি সব গল্প, বাপের বাড়ি এসেছে মায়ের কাছে, হ্যাঁ সব গল্প করে গল্প রাত তখন 2:30 3টে, সব ঘুমায়। তা আমি উঠে পড়েছি, এই বড় মেয়ে উঠে আমাকে ভিডিও তুলে দিচ্ছে, একটু চা খা বাবা, চা খা, ভিডিওটা তোল শোনা, বলছে রোজ রান্নার ভিডিও দেই, আজকে একটু বেলের পানাই দেই, আপনারাও খাবে। আসি তাহলে, ভালো থাকো অবশ্যই। বন্ধুরা দেখো তো, এই দেখো আমার মেয়েরা এসেছে সব, বলছে মা চিংড়ি মাছটা মালাই করবো, তা কর। আমি বলি মা তুই কর, তোর হাতের রান্না হেবি। এই দেখো
আমার হাতের রান্না হেভি।
কি দিয়ে কি দিয়ে করছিস মানু?
সিক্রেট মশলা,
কি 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 মশলা দিবি রে?
পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে।
অনেক কিছু, পেঁয়াজ আছে, সব কিছু আছে, এত জিনিস আছে না, এটা ভর্তি
বাবা,
কষাটাই মেন।
ভর্তি।
কাঁচা তেল দেবো নামানোর সময়, দারুণ খেতে লাগবে।
হ্যাঁ বাবা, আজকে রান্নাটা তো চিংড়ি মাছের মালাইটা তুই করলি?
না, হ্যাঁ, শুধু একটাই দায়িত্ব আমার, অনেক রান্না কিছু হয়েছে।
ও, আর সব বৌমা করেছে, সব টেবিলে গোছানো আছে, তাহলে ওখানে গিয়ে আবার দেখাবো।
হ্যাঁ,
তোমরা পুরো ভিডিও, হ্যাঁ দেখো দেখো,
কি বড় বড় মাছটা দেখুন, ঘি আছে, পুরো লাল টকটক করছে একদম।
তোর বাবা মালঞ্চ থেকে মাছ আনে, এত কি করে মাছগুলো বোঝে, এত সুন্দর মাছ কেনে তা বলার মতো। তো এখন জল দিবি না?
একটু গরম পরে দেবো,
ও তাহলে একটু পরে দেবে, ঠিক আছে বন্ধুরা।
এই মশলা দিয়ে হালকা হালকা তেল বেরোবে, তখন জলটা দেবো, দারুণ লাগবে।
হুম, বাহ বাহ বাহ, সুন্দর, তোদের রান্নার আইটেমই আলাদা। বাহ, কি রান্নার ভিড় করেছি তোমাদের একটু দেখাই। এই দেখো আমার মেয়েরা এসেছে, আমি আনন্দে আত্মারা হয়ে গেছি। মেয়েরা যখন বাপের ঘরে আসে, এই দেখো ভাতের মধ্যে আলু আর পেঁপে দিয়েছি, সব এই যে ঘিয়ে আছে দেখো,
তাহলে এবারে রোজা আমি কোথায় যাবো?
সবাইকে দিয়ে দেবো ঘি দিয়ে আলু ভাতে মেখে। এটা একটু টক ডাল, এটা ভেন্ডির একটু চুনো মাছ দিয়ে ঝাল ঝাল বানিয়েছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই দেখাবে। তো পান্তা ভাত আছে, আর সকালে একটু টিফিন বানিয়েছি, সব খাওয়া হয়ে গেছে, বেগুন ভাজা আর রুটি। আর এখন চুনো মাছ কটা ভাজা আছে, সবাই একটু একটু দেবো। আর কি হয়েছে দেখো বন্ধুরা, এই যে দেখো আহা, একদম মালঞ্চের একদম রুই কাতলা হেভি বেগুন আলু ঝোল। এই দেখো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও দেখবে। আর আমার অনুরোধ রইল, এই দেখো চিংড়ি মাছের মালাই কেমন হয়েছে বন্ধুরা, পুরো ভিডিও না দেখলে তোমরাই মিস করবে। আমার কর্তা মাছ কেনে খুব ভালো, মালঞ্চে মাছ ভীষণ পছন্দ করে কিনতে পারে। আসি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। বলবি তুই, তোরাই বলবি, আমি কোনো কথা বলবো না। তাড়াতাড়ি রেডি, বলো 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 বলো।
এই দেখুন, আমরা 50 কি কি নিয়েছি, একটা জুস, এই চিপস আর ওই একটা চিপস।
বাবা, এতগুলো এনেছিস, তুই কি খাবি? কোথায়?
চিপস খাবি?
আরে
চিপস, আমি তো জুস।
বাবা, ঠান্ডায় গরমের মধ্যে ঠান্ডা খাও বাবা, খাও, ভালো হবে। কত দূর কিছু।
কি আছে গো অত বস্তাতে?
এই দেখো না, দাদু এনেছে দেশের বাড়ির আম।
এতগুলো?
বাবা দেখ না আমাদের গাছের আমওয়ালা। দেশের বাড়ি থাকা যে মজাই আলাদা। একজন থাকে দাদা ভাই, যা হয় কিছু পাঠিয়ে দেয়। কেমন হয়েছে দেশের বাড়ি আম দেখো গাছের। আমি তো থাকি না, অনেক কিছু মনের কষ্টের জ্বালায় এখন এখানে এসেছি ঘরপুকুর। এই দেখো বন্ধুরা, চলে আসো, কাঁচা আমের টক চাটনি কত খাবে। দেখো তো বন্ধুরা কেমন লাগছে, আমাকে অবশ্য কমেন্টে জানাবে। দিদি ভাইকে একটু আগিয়ে নিয়ে চলো, তোমরা হচ্ছে আমার ভালোবাসার শক্তি। তোমরা যদি আগিয়ে না নিয়ে যাও তাহলে আমার কিছুই হবে না। জীবনে যদি একটু উন্নতি করতে পারি, কিছু তো পেলাম না, অনেক দুঃখ কষ্ট, প্রচুর প্রচুর জ্বালা যন্ত্রণা অনেক কিছু পেয়েছি। তো সবার জীবনে হয়ে থাকে, সব কিছু হাসি মনে মেনে নিতে হয়, সব কথা মনে ধরে রাখা যায় না, কারোর সাথে শেয়ার করা যায় না, একমাত্র ভগবানকে জানাই। তা দেখো আমার কর্তা, ছোটো কর্তা গিয়েছে বাড়িতে, মেয়েরা এসেছে। দেখো দেখো বন্ধুরা, তাহলে আসি, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।